ও ও কি ব্যাপার, আমার এত জলদি ওভারটেক করে গেল তারা। তো চলেন কথা কম বলে এই রাস্তাটায় একটা না একটা রাইড দেওয়া যাক। একশো সতেরো, একশো আঠারো। ইয়ো ওয়াও, অস্থির ফিলিংস ভাই, অস্থির ফিলিং। আর আমার স্কোয়াডে যেসব বাইকগুলো আছে, একটা এফজেড ভার্সন থ্রি আছে, দুইটা জিক্সার আছে, আর একটা খাড়াটান আছে। খাড়াটান মানে তো জানেনই কি বাইক, নামটা বলার দরকার নাই। দেখা হয়ে গেল তাইলে। আমার নাম হাসিব। অবশ্যই ভাই, অবশ্যই। আচ্ছা ভাই ঠিক আছে। বাইকারদের এটাই রুলস, ফাঁকা রাস্তায় টান, গ্যাঞ্জামের রাস্তায় slow, speed down. Hello everyone, welcome to my YouTube channel H B Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। আর আমি জানি অনেকেই আমার এই ভ্লগের অপেক্ষায় ছিল যে আমি কখন সোলো রাইড করব। এখন কিন্তু আমি R one five version three solo ride করতেছি, ঠিক আছে। আর আপনারা যারা আমার এর আগের ভ্লগটা দেখছেন, আমি কিন্তু আর ওয়ান ফাইভ নিয়ে জঙ্গলে রাইড দিছিলাম আর কি। তো জঙ্গল থেকে বের হয়ে গেছি, এখন হাইওয়েতে উঠছি। তো এখন হবে আর ওয়ান ফাইভে highway ride plus solo ride, আমি একা রাইড করতেছি। তো চলেন এক টানে এখান থেকে যাব দিনাজপুর। ও অস্থির ফিলিংস ভাই, অস্থির। সামনে একটা বাস, আর সন্ধ্যা হয়ে গেছে, একটু পরেই বেলা একদম ডুবে গেছে কিন্তু গাইস। আমি ভিডিওর ব্রাইটনেসটা বাড়াই দিচ্ছি দেখে একটু আলো মনে হচ্ছে, কিন্তু বেলা একদম ডুবে গেছে। আহাদ, আহাদকে ওভারটেক করতে হবে। ইয়ো চলো আর ওয়ান ফাইভ। ইয়ো এখান থেকে যাইতে হবে আমাদেরকে পঁয়ত্রিশ কিলোমিটার, ঠিক আছে। আর ওই যে সামনেই আমাদের স্কোয়াড, আমি পিছনে একটু দাঁড়াইছিলাম, আমাদের স্কোয়াড আমাকে ছাড়ে চলে গেছিল, কিন্তু আবার ওদের সাথে হয়ে গেলাম, কারণ আমি একা আর ওয়ান ফাইভে।
আর আমার স্কোয়াডে যেসব বাইকগুলো আছে সেটা হচ্ছে একটা এফজেড ভার্সন থ্রি আছে, দুইটা জিক্সার আছে, আর একটা খাড়াটান আছে। খাড়াটান মানে তো জানেনই কি বাইক, নামটা বলার দরকার নাই, তাও বলি, সেটা হচ্ছে ফোর ভি। তো আমরা এই কয়টা বাইক মিলে আজকে ট্যুরটা শেষ করলাম। তো চলেন কথা কম বলে এই রাস্তাটায় একটা না একটা রাইড দেওয়া যাক, ঠিক আছে? চলেন। ইয়ো, ওরে রাস্তা রে, অস্থির ফিলিংস, পুরা রাস্তা ফাঁকা। এটা একশো সতেরো, একশো আঠারো, বেশি হাই স্পিডিং করা যাবে না, রাস্তা ফাঁকা দেখে টানলাম। ওয়াও, অস্থির ফিলিংস ভাই, অস্থির ফিলিংস। লুকিং গ্লাসে আমরা দেখা যায় গাইস? ওকে, কেমন লাগতেছে রাইডটা? আমি তো খুব এনজয় করতেছি একা একা। ও সামনে বাজার, এখানে একটু স্লো করি। বাইকারদের এটাই রুলস, ফাঁকা রাস্তায় টান, গ্যাঞ্জামের রাস্তায় স্লো, স্পিড ডাউন। আর আপনাদের সাথে গল্প করতে করতে আমরা চলে আসছি হচ্ছে পনেরো কিলোমিটার। আরও কত কিলোমিটার যেতে হবে? আরও বিশ পঁচিশ কিলোমিটার আমাদেরকে যাইতে হবে। ওকে, ও ওকে, এনাফ। রাস্তায় এখন একটু গ্যাঞ্জাম শুরু হয়েছে, এখন আর বেশি টানা যাবে না। এই জায়গাটা বেশি ফাঁকা নাই। ও ও কি ব্যাপার, আমার এত জলদি ওভারটেক করে গেল তারা। Okay, no problem. Birganj guys, at last আমরা বীরগঞ্জে, বীরগঞ্জ পর্যন্ত চলে আসছি। তো আমার ভ্লগ দেখতেছেন এমন ভাইদের যদি বীরগঞ্জে বাসা থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার কোন কোন ভাইয়ের বাসা বীরগঞ্জ, কোন কোন ভাই বীরগঞ্জ থেকে আমার ভ্লগ দেখতেছেন। হায় সর্বনাশ, এতক্ষণ আসলাম পুরা রাস্তা ফাঁকা, আর এই জায়গায় আসে এত গ্যাঞ্জাম। বাম সাইড দিয়ে বের হইতে হবে I think. সর্বনাশ, সবাই অস্থির হয়ে গেছে। আমার বাসা ভাইয়া দিনাজপুরে। হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ। আমরা গেছিলাম একটু ওই সিংড়া ফরেস্টে। হ্যাঁ হ্যাঁ, ওটা দেখে আসলাম, একটু ঘুরে আসলাম বীরগঞ্জে। ও আচ্ছা আচ্ছা, একটু আগে আমি বললাম যে বীরগঞ্জের ভাইদের সাথে দেখা করতে পারলাম না, তো দেখা হয়ে গেল তাইলে। নাম কি ভাইয়ের? আমার নাম হাসিব। অবশ্যই ভাই, অবশ্যই। আচ্ছা ভাইয়া ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ উফ, আমি এখন আছি হচ্ছে ঢেপা নদীর ব্রিজে, ঠিক আছে। তো অলরেডি আমি বিশ কিলোমিটার কিন্তু চলে আসছি। আরে সিএনজি রে, সিএনজি গুলার মানে এত টান, টিভিএস এর ইঞ্জিন লাগা আছে মনে হয় সিএনজিতে। রাতের বেলা আর ওয়ান ফাইভ নিয়ে রাইড করার একটা সমস্যা কি জানেন, বিশেষ করে R one five version three নিয়ে যদি আপনার বাইকে স্টক হেডলাইট থাকে তাহলে আপনার সেই আর ওয়ান ফাইভ নিয়ে রাতের বেলা রাইড করা মহা মুশকিল হয়ে যাবে। তার কারণ হচ্ছে যে stock R one five version three লাইটের একদমই পাওয়ার নাই, একদমই পাওয়ার নাই ভাই। রাতের বেলা হাইওয়ে তো হাইওয়ে কেন, রাতের বেলা সিটিতেই ভালো করে দেখা যায় না, হাইওয়ে তো দূরের কথা। আর হাইওয়েতে বাসগুলো আসে দশ থেকে পনেরোটা লাইট নিয়ে, তার সামনে আপনার stock R one five version three এর লাইট কি, কিছুই না। আরে হাইওয়ে যদি এত রাস্তা খারাপ হয় ভাইরে ভাই, এটা কোন রাস্তায় এসে পড়লাম? আল্লাহ। আর আমার মনে আছে আমি যখন প্রথম আমার জিক্সার বাইকটা কিনছিলাম, তো আমার ফার্স্ট ট্যুর ছিল হচ্ছে নবাবগঞ্জ, আর সেকেন্ড ট্যুর ছিল হচ্ছে দিনাজপুর টু তেঁতুলিয়া। তো তেঁতুলিয়া আমার এই স্কোয়াডটার সাথেই কিন্তু গেছিলাম আমি। তো মধ্যরাতে রওনা দিছিলাম দিনাজপুর থেকে, কারণ ভোরবেলা তো কাঞ্চনজঙ্ঘা দেখতে হবে আমাদেরকে তেঁতুলিয়া থেকে, ঠিক আছে। তো গেছি তেঁতুলিয়া, আসার সময় আমরা ওখানে তো আড্ডা দিছি, আরও পঞ্চগড়ে যে চা বাগানগুলো আছে সেগুলো ঘুরে দেখছি। তো এভাবে করতে করতে আমাদের তেঁতুলিয়ায় একদম বিকেল হয়ে গেছে। তো তেঁতুলিয়া থেকে দিনাজপুর কিন্তু আপনার একশো চল্লিশ কিলোমিটারের মতো। বিকেলবেলা তেঁতুলিয়া থেকে রওনা দিছি, আর সন্ধ্যা মানে এই যে এইরকম টাইমে এইখানে এসে পৌঁছাইছি। তো একদম সেম ওয়েদার ছিল, সব কিছুই সেম, একদম ওই আগের ট্যুরের কথা আমার মনে পড়ে গেল। তো অ্যাট লাস্ট চলে আসছি আমরা কান্তজির মন্দির। এখান থেকে আরও সতেরো কিলোমিটার যেতে হবে আমাদেরকে। আর গোপ্রোতে, গোপ্রো দিয়ে যদি আপনি রাতের বেলা ভিডিও করেন তাহলে রাতের বেলা ভিডিও কোয়ালিটি আপনার কিন্তু মোটামুটি ভালোই আসে। আর অনেক ভালো আসে তখন যখন আপনার আশেপাশে আলো থাকবে, মানে গোপ্রো দিয়ে রাতের বেলা আলো যেখানে সেখানে ভালো আসে আর কি, কিন্তু অন্ধকারে আর কি গোপ্রো দিয়ে ভালো ভিডিও আসে না। এই যে দেখছেন ট্রাকটাকে দেখেন, দশ পনেরোটা লাইট লাগাইছে, আমি দেখবো কিভাবে রাস্তা, সব লাইট চোখে মারতেছে। আমাদের বাইকে যদি আপনি এক্সট্রা একটা ফগ লাইট লাগান তাহলে আপনার জন্য মামলা হাজির, সার্জেন্ট পুলিশ চাইলেই আপনাকে মামলা দিতে পারবে, ঠিক আছে, এটা রুলস কিন্তু। আর এই যে বড় বড় ট্রাক বাস এগুলা দশ থেকে পনেরোটা লাইট লাগায় নিয়ে হাইওয়েতে উঠে রাতের বেলা, মানে কি আর বলবো, ওদেরকে রাতের বেলা ওভারটেক তো করা যায়ই না, আবার ক্রসও করা যায় না। মানে ওরা যদি সামনের দিক থেকে আসে আপনাকে ওই দশ বারোটা লাইট এমনভাবে আপনার চোখে মারবে, মানে আপনি কানা। অ্যাট লাস্ট we reach দশ মাইল। এখান থেকে সামনে হচ্ছে জামতলি, তারপর হাজী মোহাম্মদ দানেশ, তারপর হচ্ছে কলেজ মোড়, তারপর হচ্ছে হোম সুইট হোম, মানে মানজিল। সাইড দেন বাহে, যাই না। চলে আসছি দিনাজপুর কলেজ মোড়। এখন ঢুকবো দিনাজপুর সদরে, একদম শহরের ভিতর। বড় মাঠ এখান থেকে এক কিলোমিটার, জাস্ট এক কিলোমিটার গেলে আমরা বড় মাঠে পৌঁছায় যাব। ভাইজান ভাইজান। তো যাই হোক, আজকের ট্যুরটা অনেক ভালো ছিল, অনেক ভালো সময় কাটলো ঈদের পর। ওয়ান্স এগেইন গাইস, আপনাদেরকে ঈদ মোবারক। এই যে দেখতে পাচ্ছেন ঢুকে পড়ছি একদম মেইন শহরে, আর এখান থেকে বড় মাঠ বেশি দূর না, একটানেই চলে যাব এখন বড় মাঠ।
তো গাইস অ্যাট লাস্ট চলে আসছি আমি দিনাজপুর গড়ে শহীদ বড় মাঠ। ওই যে সামনে দেখতে পাচ্ছেন কিনা জানি না, সামনে হচ্ছে মিনার, এই যে আমাদের বড় মাঠের মেইন মিনার এটা। তো চলেন সামনে এক জায়গায় দাঁড়ানো যাক আর ভ্লগ থেকেও বিদায় নেওয়া যাক আর আপনাদের থেকেও আজকের জন্য বিদায় নেওয়া যাক। তো যেহেতু চলে আসছি এখন কিন্তু কিছু দেখা যাচ্ছে না, একদম অন্ধকার। তো এই যে R one five version three beast আজকে অনেক সুন্দর সার্ভিস দিল। তো আশা করি রাইডটা আমার সাথে আপনারাও এনজয় করছেন। তো ভ্লগটা এখানেই শেষ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।